আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে, দাস দাসীদের সাথে সহবাস করা কি একদমই ফ্রি, কোনো পাপ হয় না? এই বিষয়টা সম্পর্কে অনেকেই অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন। তো যারা দ্বিধায় রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা আলোচনা করব ইসলামে দাস দাসীদের সাথে সহবাসের বিধান এবং এর সাথে সম্পৃক্ত কিছু ভুল ধারণার বিষয়। এই বিষয়টি নিয়ে সমাজে অনেক বিভ্রান্তি এবং ভুল ব্যাখ্যা প্রচলিত আছে, তাই আমরা চেষ্টা করব কুরআন ও হাদিসের আলোকে একটি স্পষ্ট ধারণা দিতে। প্রিয় দর্শক, প্রথমে বোঝা দরকার ইসলাম দাসপ্রথাকে উৎসাহিত করেনি, বরং এর বিলুপ্তির জন্য বিভিন্ন বিধান দিয়েছে। যখন ইসলাম আগমন করে তখন দাসপ্রথা সমাজে গভীরভাবে প্রতিষ্ঠিত ছিল। ইসলাম রাতারাতি একে বিলুপ্তি না করে ধাপে ধাপে এর বিলুপ্তির পথ সুগম করেছে। যেমন দাসমুক্তির বিরাট সোয়াব, কাফফারা হিসাবে দাসমুক্তি এবং দাসের প্রতি সদ্ব্যবহারের নির্দেশ। ইসলামে দাসীদের সাথে সহবাসের বিধান হলো, ইসলামে যুদ্ধবন্দী দাসীদের অর্থাৎ মালিকাতুল ইয়ামিন বা ডান হাতের মালিকানা বলা হতো, সাথে তাদের মালিকের সহবাসের অনুমতি ছিল। তবে এটি শর্ত সাপেক্ষে ছিল এবং এর পেছনে ছিল কারণ। সেই কারণগুলো হচ্ছে, যুদ্ধবন্দী নারী, এই নারীরা সাধারণত যুদ্ধের সময় বন্দী হতেন এবং তাদের সামাজিক অবস্থান ও নিরাপত্তার জন্য একটি কাঠামো প্রয়োজন ছিল। তারপর চুক্তি ও দায়িত্ব, যে ব্যক্তি দাসীর মালিক হতেন তার উপর সেই দাসীর ভরণ পোষণ, বাসস্থান এবং সুরক্ষার দায়িত্ব বর্তাত এবং সেই মালিক চাইলে ওই দাসীর সাথে সহবাস করতে পারত। তো এই সহবাসের ফলে জন্ম নেওয়া সন্তানের পিতৃত্ব স্বীকৃত হতো এবং সন্তানের একটি সামাজিক পরিচয় থাকত। তো এটা কি ফ্রি ফ্রি ছিল? শব্দটি মোটেও এরকম নয়, এটি ফ্রি ছিল না। যদিও দাসীর সঙ্গে আলাদাভাবে দেনমোহর দিতে হতো না, কিন্তু মালিকের উপর তার সম্পূর্ণ ভরণ পোষণ এবং সুরক্ষার দায়িত্ব ছিল, যা একটি বড় আর্থিক ও সামাজিক অঙ্গীকার ছিল। আসুন এখন জেনে নেওয়া যাক দাসীর সাথে কেউ যদি সহবাস করে তাহলে পাপ হয় কি। দেখুন, ইসলামের শরীয়ত অনুযায়ী উপরোক্ত শর্ত সাপেক্ষে দাসীর সাথে সহবাস পাপ ছিল না, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে সুনির্দিষ্ট পরিস্থিতি অনুমোদিত ছিল। কিন্তু এখানে ভুল বোঝার অবকাশ আছে। যেমন জোরপূর্বক সহবাস হারাম। ইসলামে জোরপূর্বক বা অন্যায়ভাবে কোনো নারীর সাথে সহবাস সম্পূর্ণ হারাম, সেটা দাসী হোক কিংবা স্বাধীন নারী। দাসীদের অধিকার ছিল এবং তাদের প্রতি জুলুম করা বা অন্যায় আচরণ করা কঠোরভাবে নিষেধ ছিল। বর্তমানে দাসপ্রথা আন্তর্জাতিকভাবে বিলুপ্ত এবং প্রায় সব দেশেই এটি অবৈধ। তাই বর্তমান যুগে মালিকাতুল ইয়ামিন এর বিধান প্রযোজ্য নয়। ইসলাম আধুনিক যুগে দাসপ্রথার পূর্ণ জীবনকে সমর্থন করে না। ইসলাম নারী পুরুষের পারস্পরিক সম্মান ও অধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরানো হাদিসে বারবার এর উপর জোর দেওয়া হয়েছে। বর্তমান যুগে দাসপ্রথার নামে কোনো ধরনের শোষণ বা নির্যাতন ইসলাম সমর্থন করে না। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের দাসপ্রথা এবং ইসলামে দাস দাসীদের সাথে সহবাসের বিধান সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। মনে রাখবেন, ইসলামে বিধানগুলো একটি নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপটে নাজিল হয়েছে এবং বর্তমান সমাজের প্রেক্ষাপটে সেগুলো সঠিক ব্যাখ্যা বোঝা অত্যন্ত জরুরি।
যদি আপনাদের এই বিষয়টি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।